নিজেকে বাঁচাতে গিনিকে ফাঁসিয়ে দিল কাবিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো আর বলার একটা লোকই বড়বাবুকে ফোন করে আর গিনির নামে সমস্ত কথা বলে। আর তারপরে তো বড়বাবু সেই লোকটার কথা বিশ্বাস করে আর গীতাকে নিয়ে চলে যায় মুখার্জি বাড়িতে আর বলে গিনির রুম সার্চ করবে। কিন্তু অগ্নিজ মুখার্জি বলে, এত রাতে আমার বাড়ির বড় বৌমার এরকমভাবে রুম সার্চ করতে দেওয়া যেতে পারে না, কারণ এই বাড়িতে এখন একটা লক্ষণ গণ্ডি আছে আর সেটা হলাম আমি। তারপরে গীতা বলে, তাহলে তো ওই লক্ষণ গণ্ডি পার করতেই হবে। তখন অগ্নিজ মুখার্জি বলে, তুমি কি কথা বলছো গীতা? গীতা বলে, হ্যাঁ বাবা, আমি আইনের দিকে, আর তাছাড়া দিদি যদি কোনো অন্যায় করে থাকে তার শাস্তি তাকে পেতে হবে, তাই দিদির রুম তো সার্চ করাই হবে। তখনই অগ্নিজ মুখার্জি বলে, তুমি সার্চ করবে না, তুমি এরপর গিনি রুম সার্চ করবে আর তারপর গিনিকে থানায় নিয়ে যাবে, তারপর গিনিকে কোর্টে নিয়ে কাঠগড়ায় দাঁড় করাবে, এটা হয় না, আমাদের বাড়ির একটা সম্মান আছে। তখনই গীতা বলে, আপনি কি বলছেন এটা? আপনার বড় বৌমার বেড়াতে বাড়ির সম্মান আছে, আর আপনি যখন আমাকে কোর্টে নিয়ে টেনে নিয়ে গেছিলেন, আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন, তখন এই বাড়ির সম্মানের কথা লাগেনি? তখনই অগ্নিজ মুখার্জি আর কোনো কিছু বলতে পারে। গীতা বলে যে আমি যাবই ছাদ ওপরে। তারপরে তো গীতা বড়বাবুকে নিয়ে চলে যায় গিনির রুমে, আর সেখানে গিনির রুমে গিয়ে বড়বাবু বলে, বড়বাবু আপনি তল্লাশি শুরু করুন। তারপরেই তো বড়বাবু সমস্ত কিছু সার্চ করে থাকে এবং তার সাথে আরও দুটো, একটা মেয়ে পুলিশ একটা ছেলে পুলিশ, সমস্তটা সার্চ করে থাকে। তারপরে সার্চ করতে সার্চ করতে একটা মেয়ে পুলিশ সেখানে একটা ব্যাগ পেয়ে যায়, আর সেই ব্যাগটা পাওয়ার বলে, স্যার একটা ব্যাগ পেয়েছি। আর সেই ব্যাগটা যখন পঙ্কজ খাসনবিশ দেখে যে একটা রয়েছে বেনারসি শাড়ি, একটা কানের দুল, এবং সেটা দেখে অবাক হয়ে যায় গীতা আর বলে, হ্যাঁ এটা তো ওই বেনারসি আর সেই কানের দুলটাই, যেই কানের দুলের কথা পদ্ম আমাকে বলেছিল, কিন্তু এই কানের দুলটা দিদির কাছকে এলো কি করে? তখনই সেখানে গিনি আসে আর বলে, এখানে তোমরা এখানে এত রাত্রে কি করছো? আর তখনই গীতা বলে, এসব কি দিদি? গিনি বলে, আমি কোনো কিছু জানি না, তোরা কেন বিশ্বাস করছিস, এটা কি করে এলো আমি কোনো কিছুই জানি না। তখন সেখানে অগ্নিত মুখার্জি চলে আসে। অগ্নিত মুখার্জি এসে বলে যে আপনারা কেন এরকম করছেন, আপনারা কিন্তু কালকে কোর্টে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমি কি জিনিস। আপনারা আমার বাড়িতে এরকমভাবে রাতে হুটহাট করে ঢুকতে পারেন না, আর আমার বাড়ির বড় বৌমার রুম এরকম করে সার্চ করতে পারেন না। তখন গীতা বলে, পারি তো, দেখতে পাচ্ছেন না কি এক সেই বেনারসি শাড়ি আর সেই একটা কানের দুল, তাহলে এটা থেকে কি প্রমাণ করা যাচ্ছে? তখনই অগ্নিত মুখার্জি বলে, মানে তুমি কি বলছো নাকি? তখনই পঙ্কজ খাস গীতা বলে যে বড়বাবু আপনি এই সমস্ত কিছু নিয়ে নিন। তখনই অগ্নিত মুখার্জি বলে, একটা জিনিসেও হাত দেবে না, একটা জিনিসে যদি হাত দেয় তাহলে কিন্তু পঙ্কজ খাসনবিশ আপনার চেয়ার নিয়ে টানাটানি হবে, আমি আপনাকে ভালো কথা বলছি। গীতা বলে, উনি এখানে রাতে আমি যে বলি সার্চ করতে আসেননি, উনি আমার বন্ধু হিসাবে এই বাড়িতে এসেছেন, তাহলে আপনি কোর্টে কী জবাব দেবেন? তখনই অগ্নিত মুখার্জি বলে, আমি কিন্তু ভালো বলছি, একটা জিনিসেও হাত দেবে না। তখনই পঙ্কজ খাসনবিশ বলে, দাঁড়ানো অগ্নিকন্যা। তারপরে পঙ্কজ খাসনবিশ ফোনটা বের করে সেই শাড়িটা এবং কানের দুলের ফটো ভিডিও করে নেয়। অগ্নিত মুখার্জি বলে, কি করছো কি? তখনই পঙ্কজ খাসনবিশ বলে, এই তো ফটো করে রাখলাম, একটু একটু প্রমাণ জোগাড় করে রাখতে হবে না? আর তখনই গীতা বলে, বড়বাবু আপনি এই সমস্ত কিছু নিয়ে যান, এই সমস্ত কিছু আপনার কাছে থাকাটাই, পুলিশ হেফাজতে থাকাটাই বেশি দরকারি। তখনই বড়বাবু বলে, না, আমি এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি তো অগ্নিকন্যা। আর তখনই অগ্নি মুখার্জি ভীষণভাবে রেগে যায় আর বলে, তুমি এই বাড়িতে থাকবে না, তুমি আজ থেকে এই বাড়ি থাকবে না, তুমি চলে যাও তোমার বাপের বাড়ি, তোমার এই বাড়িতে আর জায়গা হবে না, তুমি তোমার সীমা অতি লঙ্ঘন করে যাচ্ছ। গীতা বলে, আমি কোনো কিছু করিনি, আমি শুধু আইনটার দিক দেখছি। তখন স্বস্তিক বলে, তুমি কার দিক গীতা, তুমি বাবার দিক না তুমি পঙ্কজ খাসনবিশের দিক? আর তখনই গীতা বলে, আমি আইনের দিক, আইনের দিক আমি সব সময় আছি, কেউ যদি দোষ করে থাকে, অন্যায় করে থাকে, তাহলে তার শাস্তি তাকে পেতেই হবে। তো তার আগে একটা কথা, বাবা যখন আমাকে এই রুম থেকে, এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, তখন আমি এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাব। তারপরে তো গীতা সেখান থেকে চলে যায়, সঙ্গে বড়বাবু সেখান থেকে চলে যায়। গীতা ব্যাগপত্র গুছিয়ে তার বাপের বাড়ি চলে যায়। অন্যদিকে তো দেখা যাচ্ছে কাবিয়া রাত্রি করে বাড়ি ফিরেছে আর পদ্ম বলে, আচ্ছা আপনার কি কোনো মান সম্মান নেই? এসে বরপক্ষ এসে অনেকক্ষণ অপেক্ষা করেছে আর তারপর ঘুরে পালিয়ে গেছে, তাছাড়া মান সম্মান থাকবে কি করে? তোমার বাবা তো প্রতিদিন একটা করে খবরে নিউজ পেপার আর উল্টো পাল্টা কথা বেরোচ্ছে। তখনই রতিদেবী বলে, ঠিক কথাই তো বলছে ও কাবেয়া, তুই কেন ওরকম করলি? ওরা অনেকক্ষণ অপেক্ষা করেছিল, তুই কেন এলি না? বয়স হচ্ছে, তুই কি সারাদিন এরকম এরকম বিয়ে না করে ধেই ধেই করে বেড়াবি? তখনই কাবিয়া বলে, বিয়ে তো আমি করবো মা, আর বিয়ে আমি স্বস্তিককে করব, আর তোমরা এটা মজা ছলে নিও না, আমি স্বস্তিককে বিয়ে করবো আর এটাই হচ্ছে পাকা কথা। তারপরে বহ্নি মুখার্জি কাবিয়াকে ফোন করে আর ফোন করে সমস্ত বাড়ির ঘটনা বলে আর কাবিয়া হাসতে থাকে। তখন রতিদেবী বলে, কি হয়েছে? তখনই কাবিয়া বলে, আরে গীতার বাবাকে মেরেছিল না যে একটা মেয়ে বেনারসি শাড়ি পরে কানের দুল পরে, সেই কানের দুল বেনারসি শাড়ি গিনির রুমে পাওয়া গেছে। তারপর অগ্নিত মুখার্জির সাথে গীতার ঝামেলা হয়ে যায় আর গীতা ওই বাড়ি থেকে বেরিয়ে চলে আসে। আর এই বলে কাবিয়া তো হাসতে থাকে। থেকে চলে যেতে যাই, তখনই পদ্ম কাবিয়ার হাত ধরে আর বলে, আপনি কিন্তু অন্যায়টা করেছেন, সেই কানের দুল আপনি পরেছিলেন, সেই বেনারসি শাড়ি আপনি পরেছেন, অন্যের গায়ে দোষ চাপাচ্ছেন। তখনই রতিদেবী বলে, ঠিক কথাই তো বলে, এরকম করে অন্যায় করে অন্য কারোর ওপরে সেই দায় চাপাতে পারিস না। তো গিনির ফোনে ফোন করেছিল একটা লোক, আর সেই ফোনটা বড়বাবু ফোনটা ধরে নিয়েছিল। আর তারপরেই তো গিনিকে বলছিল যে ওই বেনারসি শাড়িটা আর কানের দুলটা ভালোভাবে সরিয়ে রেখে দেবেন, আর এটা কিন্তু শুনতে পেয়ে গেছিল বড়বাবু। অন্যদিকে পদ্ম আবার ফোন করেছে গীতাকে আর ফোন করে বলে, উকিল দিদিমণি তুই বাড়ি থেকে বেরিয়ে এসেছো কেন? তখনই গীতা বলে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আমারই শ্বশুরমশাই, তাহলে কি করবো বল? আমার দিদি অন্যায় করেনি, আমার দিদিকে কেউ ফাঁসিয়ে দিচ্ছে, কিন্তু সেটা আমি কি করে প্রমাণ করব। তখনই পদ্ম বলে, ঠিক বলেছো, ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় ফাঁসানোর চেষ্টা কিন্তু কাবিয়া দিদিই করছে। গীতা তো ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। আগামী পর্বে দেখা যায় গীতা পরের দিন কোর্টে চলে গেছে আর অন্যদিকে চলে গেছে অগ্নিদ মুখার্জি এবং গিনি। আর তারপরেই তো একদল গুন্ডা এসে গীতাকে মারতে থাকে, কিন্তু গীতা তাদেরকে আচ্ছা মতো ধোলাই দিয়ে দেয় আর একটা গুন্ডাকে ধরে বলে, বল তোকে কে কে পাঠিয়েছে? আর সেই গুন্ডাটা বলে, আমাকে কে গিনি মুখার্জি পাঠিয়েছে। আর যেটা শোনার পর রীতিমতো চমকে গিয়েছে গীতা। গীতা দেখতে পায় অগ্নিদ মুখার্জি আর গিনি চলে যাচ্ছে কোর্টের রুম দিকে। আর গীতা মনে মনে ভাবতে থাকে, দিদি তাহলে আমাকে মারার জন্য লোক পাঠালো। বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসলে বন্ধুরা, গীতা কি পারবে তা দিদিকে নির্দোষ প্রমাণিত করবে? গিনিকে যে কে ভাসানো হচ্ছে গীতা কি পারবে যে ফাঁসাচ্ছে গিনিকে, তাকে কি ধরতে পারবে গীতা? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।